জামাই কইছে বাল ভর্তা বানাই দিতে, তো আমি কি আমার জামাইয়ের কথা না শুনে কি থাকতে পারি নাকি? বাল ভর্তা বানাবো। ওগো আলু ভর্তা আরো ভাত বানাইছি, খাইবা না?
বাল ভর্তা বানা গিয়া যা।
বাল ভর্তা বানাবো, ঠিক আছে। আমার জামাই কইছে বাল ভর্তা বানাই দিতে, তো আমি কি আমার জামাইয়ের কথা না শুনে কি থাকতে পারি নাকি? এই তো লই আইছি, লগে আলু পিঁয়াজ লই এখন বাল ভর্তা বানাবো আমার জামাইয়ের লিগা। বাল দেখি মিলেও না।
বিয়াই হ্যাঁ দয়ালন বউ একটা পাইছি, হ্যাঁ রাম দেজে এত স্বাদ বিয়াই আঙ্গুল চাটবাইন বিয়াই। হ্যাঁ আজকে আমার লোক আইনে খাইবাইন আইন দিই গা বৌমা রামতাছে।
ইস বালের কি গন্ধ বাড়াইছে, আমার জামাইটা যে কি বানাইতে কয় কয়দিন পরে পরে। ইস বালে দিহি হাতে পুরা বেরি বাইন্দা।
বৌমা আমার লগে নেমান একজন আইছে, কি রাঁধছো বৌমা?
আব্বা বাল ভর্তা বানাইছি।
বিয়াই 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 বৌমা কি কইছেন আগে?
বালের বিয়া তুমি আমার সীমা আছে বদমাইশির একটা।
বিয়াই বিয়াই নে বুঝছি না।
হ্যাঁ এই বেড়া বুঝছি না, আইনের হুতার বউয়ের নাম কইছুন, খুব নাম কইছুন। হ্যাঁ আমার বাল বাচ্চা ভাত খাওয়াবে
আল্লাহ বউটা একটু হাবা গুবা কইছে আর রাগের মাথাত বিয়াই।
আইনে আইনে লগে আজ থেকে আমার বন্ধুত্ব শেষ। আইনের হুতার বউ কি ভাই কইলো বাল বাচ্চা রানছি। হ্যাঁ
এক কথায় বন্ধুত্ব শেষ করবেন।
আইনে
ও রান্দা হয়েছে
আহ রান্না তো হয় নাই, ভাত এখনো চুলার উপরে রইছে।
কিরাম সাথে ভর্তা এটা কি
এই যে কেন বাল, তুমি তো কইছিলা বাল ভর্তা বানাইতে, তো বানাই দিছি তোমারে।
সুত মারানি মাগি। হ্যাঁ হারাম দাদি হুন, তোরে আমি কুমালা কইছিলাম বাল ভর্তা বানাইবে আর
কে আমি যে তোমার কাছে গাইলাম, তুমি তো কইলা যে যা বাল ভর্তা বানাগা। আচ্ছা নাও তো তুমি একটু খাই দাও, লবণ হইছে কি নাই।
একটা লাথি মারবাম তোরে কই দিলাম মুখ পাতালিয়া। আমি খেলে গেলে গেছি। হ্যাঁ আমার দেখতো বানাইতা দেখ আমার মধ্যে। হ্যাঁ ও না বাল ভর্তা বানাইছি।
তো তুমি তো কইছো বাল ভর্তা খাইবা, তো ওখানে আমার লাগে কেলিয়া গরম হইতাছ?
আচ্ছা হুন, হে দুঙ্গা দিত আমার বালা দিন আজকাল দিকার
আজকে বাল তো আমার এই।
দেহি আজকাল তোর মাথা চুল করতে গেছে। হারাম দাদি চুত মারানি মাগি চুল কাটতে যে করতি মাথাতে। ওই তোরে কেলা কইছে চুলের ভর্তা বানাইছি?
তো তুমি ব্যস্ত আছিলা, ওদিন কাজে যেমন তোমারটা বানাইছিলাম, ভাবছিলাম তো তোমারটা এনো, কিন্তু তুমি ব্যস্ত দেখে আমার ঠিক একটা দিয়ে দিছি। খাই দাও না
তুই না তুই না জীবনে মানুষ হচ্ছে না, ব্যাককল করতেছে ব্যাককল, কিচ্ছু বুঝে না।
বলে
যা ঘর যা, তোর রান্ধু লাগতো না আজকে।
কেলিগা ভালো হইব, তোমরা আমার রাইন্দা খাওয়াইবা, এরা জুনটা কইবা এটা বানাই দিল আবার দোষ। ওগো তুমি রাগ করো না, তুমি জানো আমি অল্প বুঝি কম, তো তুমি ভালো মতো বুঝাই কইবা না আমারে।
তে তুই বুঝস কে লাগে কম।
এই রাব্বুল বউ তুমি কি কিছু বুঝো না? দুনিয়ার হাফ বাতাস খাও না? বিয়াইটারে অত যত্ন করে আনলাম, হে দুঙ্গা কি বালা বুড়া খাওয়াইছে। আমি এক কইছি তুমি কইতেছো বাল ভর্তা বানাইছি, তুমি কি মানুষ হইতা না?
কে আব্বা, আমি হাসাই কইতাছি, আপনার ছেলে আমারে কইছে বাল ভর্তা বানাইতে, তো আমি দিছি বাল ভর্তা বানাই।
রাব্বুল আমি অন্য কিছু বুঝি না, আমি তোর লাগিয়া বিয়ার ঘর দেখতাছি, আরেকটা বিয়া করে আমার তো আমার বিয়াই অপমান হয়ে গেছে। হ্যাঁ
আব্বা আচ্ছা হইছে দাও, তোমরা সবাই গরম আমার লেগে হইতে পারবা, তাই তো আজকে ঠিক বাল ভর্তাও বানাইতাম না, বালের ছানও বানাইতাম না।
এদের কি কই আমি একদম সিধা বিধা, কিচ্ছু বুঝে না।